আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার এই গোলাপ গাছে এত ফুল কিভাবে আসলো এটা সবাই আমাকে প্রশ্ন করে, অনেকেই প্রশ্ন করে যে ছাদের গাছে এত ফুল কিভাবে আসছে। আজকে এই এত ফুলের রহস্যটা আমি আপনাদেরকে বলবো। এই গাছে আমি কি ব্যবহার করি, এই দেখেন গোড়ায়, গাছের গোড়ায় কিন্তু সার দেওয়ার মতো কোনো ব্যবস্থাই নাই, একেবারে শিকড়ে ভরে গেছে, মাটি খুঁচানোও যায় না তেমন একটা। তো এটা লাগানোর সময় তো আমি গোবর সার দিয়েই লাগিয়েছি, কিন্তু এখন কিভাবে পরিচর্যা করি সেটা, সেই সিক্রেটটাই আমি বলতেছি। এই যে এটা আমি দেখাই, এই যে এই শুধু এই তরল সারটা আমি সপ্তাহে একদিন ব্যবহার করি। এই তরল সারটা আমি কিভাবে বানিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি এই সারটা দেই, এই যে এই ফুলগুলাও শুধুমাত্র এই তরল সার, 7 দিনে একদিন এই তরল সারটা ব্যবহার করি। ওই যে বেলি ফুল গাছটা, এই যে বেলি ফুলে প্রচুর কলি আসতেছে, এই যে প্রচুর ফুল ছিল, আবার এই যে কলি আসতেছে, এই যে গাছ ভরে গেছে। এখন এটাই খাবার দরকার। এই যে আমি তরল সারটা দিলাম, এই তরল সারটা 7 দিনে একদিন দিলেই এনাফ, প্রচুর ফুল দিবে। এই যে এখানে বেলি, এটা আমি নিজেই চারাটা তৈরি করলাম। আজান দিয়ে দিল। তরল সারটা আমি কিভাবে বানিয়েছি, এই যে খৈল, এগুলো হলো সরিষার খৈল। সরিষার যখন তেল ভাঙানো হয়, আমি নিজে সরিষা কিনে আনি, তারপরে সেটা তেল নিজে হাতে বানাই, মিল থেকে ভাঙিয়ে আনি। আর এই খোলটা অনেকেই মিলে দিয়ে আসে, আমি নিয়ে আসি আমার গাছের জন্য। এই খোলটা আমি ভিজে রাখছিলাম 10-12 দিন আগে। এই যে ড্রামে 1 কেজি পরিমাণ খোল নিয়ে এখানে 10-15 কেজি পানি দিয়েছিলাম। তার মধ্যে আজকে আমি আবার আরও মোটামুটি 10-15 কেজি পানি মিশাইলাম। এই যে পানি মিশানোর পর এটা একেবারে পাতলা হয়ে যাবে, ঘন যে ইয়েটা এটা দেওয়া যাবে না, গাছে ক্ষতি হয়ে যাবে, এমনকি গাছ মরেও যেতে পারে। এই জন্য এটাকে পাতলা একটা তরলে পরিণত করতে হবে। এই যে এখন এটা গাছে দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে।
কয়দিন ভিজিয়ে রাখছো?
মোটামুটি 10-12 দিন, মানে 10 দিনের নিচে না, কমপক্ষে 10 দিন ভিজা রাখতে হবে। আর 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 প্রতিদিন প্রতিদিন এটা আমি ঢাকনাটা খুলে যেভাবে তো ঢেকে রাখছিলাম, তো ঢাকনাটা খুলে এরকম একটা কাঠি দিয়ে আমি প্রতিদিন একটা করে নাড়া দিয়ে দিতাম, প্রতিদিন এভাবে একটা করে নাড়া দিয়ে দিতাম।
ভিজিয়ে রাখলে এটা পচবে, পয়সা সার হবে।
তো আজকে এটা গাছে ব্যবহার করতেছি।
তো এগুলোই আমি 7 দিনে একবার গাছে ব্যবহার করি। আর এটা ব্যবহার করা খুবই সহজ। বেলকনিতে যারা গাছ, ফুল গাছ, মরিচ গাছ লাগায় তাদের জন্য এটা আরও বেশি সহজ, কারণ বেলকনিতে গোবর সার বা বিভিন্ন সবজি পচা সার এগুলো ব্যবহার করা একটু কষ্ট হয়, আর এই তরলটা ব্যবহার করা খুবই সহজ হয়। তো যারা বেলকনিতে ফুল গাছ লাগায় তাদের জন্য এটা একটা খুব সুন্দর একটা তরল সারে পরিণত হয়ে গেল। তাই এটা আমি শেয়ার করলাম সবার জন্য, সবাই যেন এটা দেখে এই সারটা তৈরি করতে পারে। আর এই খৈলটা বাজারেও কিনতে পাওয়া যায়। আমার ফল গাছেও আমি এই সারটা দিয়ে দিচ্ছি, এই তরলটা। এটা গাছের জন্য পুষ্টিকর খাবার। এই যে আমার সজনে গাছেও দিয়ে দিচ্ছি। এটা পেয়ারা গাছেও দিয়ে দিব। আমার তো ব্যস্ততার কারণে আসতে সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে। বড় ড্রামগুলোতে একটু বেশি পরিমাণে দিতে হবে, আর ছোটগুলাতে একটু অল্প অল্প পরিমাণে দিতে হবে। হ্যাঁ, টমেটো গাছেও দিয়ে দিলাম অল্প অল্প। টমেটো গাছে প্রচুর ফুল আসছে। ধন্যবাদ সবাইকে।